জি ভিউয়ার্স, চিটাগাং ডোর ভিলার পক্ষ থেকে আজকে এখানে আপনাদের সাথে আলোচনা করব ফার্নিচার বানানোর ক্ষেত্রে ঠিক কতটা সময় আপনারা হাতে নেবেন। এরকম একটা ফার্নিচার আমরা এটা কিন্তু লেকার পলিশ করা এবং গোল্ডেন কালার করা। তো এটা হলো বার্নিশের দিক থেকে আর কি বেস্ট যে বার্নিশটা, সেই বার্নিশটা করা। তো একটা লেকার পলিশ করা হোক বা হ্যান্ড পলিশ করা হোক, এখানে যে কাজগুলো দেখছেন এই কাজগুলো তো করতে যথেষ্ট সময় লাগে, এটা আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন। তো সাধারণত আপনারা যখন কোনো ফার্নিচার অর্ডার দিবেন, অনেকে সেট অর্ডার দেন, মানে একই ডিজাইন সিমিলার রেখে ওয়ার্ড্রব, আলমারি, dressing table, dining table, chair, sofa, এরকম অনেকে সেট মিলিয়ে একই নকশার ভিতরে করতে চান, অনেকে আলাদা আলাদা ডিজাইনের ভিতরে করেন। যে কোনো ডিজাইনই আপনারা পছন্দ করে কাজটা করেন, সেটার জন্য যথেষ্ট সময় লাগবে, এতে কোনো সন্দেহ নাই। এখন সময়ের সাথে কোথায় গিয়ে আসলে কাজটা আপনার হেরফের হয় সময়ের জন্য। দেখেন এই যে কাজটাকে হাতে তুলি দিয়ে কিন্তু গোল্ডেনটা আমার করতে হচ্ছে। এই তুলির কাজ শেষ করার পরে আবার এখানে আপনার কালার দিতে হবে স্প্রে করে। তো এরকম আপনার প্রতিটা কাজ আলাদা আলাদা করার জন্য যথেষ্ট সময় দরকার। এই সময় কাজের জন্য যতটা দরকার তার চেয়ে বেশি দরকার হলো মিস্ত্রিদের নানান ধরনের সুবিধা অসুবিধা থেকে থাকে। কারণ একটা কমপ্লিট কাজ করতে আপনি চিন্তা করেন, সোয়ামিলে প্রথম কাঠটা কাটতে হয়, সেখানে মিস্ত্রিদের সুবিধা অসুবিধা। এরপরে কাঠটা শুকানোর পরে যখন এটা বানানো হয়, ফার্নিচারের কাজ করে যে মিস্ত্রি, তাদের সময়ের দরকার। এরপরে এটা কাজ করা শেষ হলে যখন আর বার্নিশের কাজ ধরে, সেক্ষেত্রে বার্নিশের মিস্ত্রি, এরকম তিনটা সেক্টরে মিস্ত্রিদের আলাদা সময়। এরপরে নকশা করার জন্য নকশা মিস্ত্রি, প্রতিটা জায়গায় আপনার যেমন সময় লাগে তেমনি সময় অপচয়ও হয়। দেখা যায় যে ওই মিস্ত্রি কোনো কারণে কাজে ওই দিনকে আসতে পারে নাই, তার একটা সুবিধা অসুবিধা আছে। এরকম নানান বিষয় মাথায় রেখে ফার্নিচারের কাজে প্রচুর পরিমাণে সময় লাগে। তো আপনারা যারা ফার্নিচারের অর্ডার করবেন, প্রিপারেশন নিতেছেন বা সামনে বানাবেন, এটা একটা ড্রেসিং টেবিল দেখেন, সিম্পল একটা কাজ। এটাও কিন্তু ভদ্রলোক আপনার যেই ওয়ার্ড্রপটা করেছে কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করেছে। কিন্তু এরকম আপনার যে কোনো ডিজাইনেরই আপনি কাজ করাবেন না কেন, সেখানে সময় যেটা লাগবে, এটা একটা আলমারি করছে ভদ্রলোক, সে আলমারিটার মধ্যে দেখেন এরকম একটা কাছাকাছি কালার নিয়ে আসছে। তো এরকম আপনার কাজ করতে হলে আমাদের এক্সপেক্টেড টাইম আমরা বলে থাকি যে 3 মাস, আপনি পারলে আরও সময় বেশি দিয়ে রাখবেন, 4 মাস 5 মাস সময় দিয়ে রাখবেন, মাঝে মধ্যে কাজের খোঁজ খবর নেবেন। আর আমরা অ্যাডভান্স বা পেমেন্টের ক্ষেত্রে যেই অসুবিধাটায় পড়ে থাকি, দেখা গেল যে আপনি কয়েকটা সেট মিলিয়ে একটা অর্ডার করছেন, 5 লক্ষ টাকা বিল হয়েছে, আমরা সময় চাইলাম যে ভাই এটা করতে 4-5 মাস সময় লাগবে, আপনি 6 মাস সময় দিলেন, কিন্তু আপনি এই 5 লক্ষ টাকার কাজে 1 লক্ষ টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা আপনি বললেন কমপ্লিট করার সময় দিবেন। এটা অর্ডার নেওয়ার জন্য অনেকে নিয়ে থাকে, কিন্তু আপনি চিন্তা করেন আপনার 5 লক্ষ টাকার কাজের ভিতরে কি কোনো দোকানদার 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকা লাভ করতে পারবে? করতে পারবে না, 1 লক্ষ টাকাও লাভ হবে না। তাহলে এই আপনার 5-6 মাস কেউ আপনাকে এত বড় টাকা ইনভেস্ট করে সে কাঠটা কেটে রাখবে না। এখানে একটা শুভঙ্করের ফাঁকি কাজ করে। আপনারা যেটা করবেন, স্বচ্ছতার সাথে আপনি যথেষ্ট পরিমাণে টাকা বেশি দিলেই কেবলমাত্র দেখবেন তিনি আপনার কাঠটা কেটে শুকিয়ে রাখছে। আদারওয়াইজ আপনি যখন ডেলিভারি নেবেন তাড়াহুড়ো করে কাজ করবে। এটা একটা বাস্তব সম্মত কথা, অনেকে একমত হতে পারেন, অনেকে নাও হতে পারেন। তো যতটুকু আপনি অর্ডার দিবেন চেষ্টা করবেন তার 3 ভাগের 2 ভাগই অ্যাডভান্স করার জন্য, তাহলে কাঠগুলো কেটে আপনার কিছুটা কাজ ধরা যায়। আর না হলে এরকম যদি 20টা কাস্টমারের অর্ডার হয় 5 লাখ টাকা করে, আপনি চিন্তা করেন কত টাকা, আর সবাই যদি এরকম কিছু কিছু অ্যাডভান্স করে, এত টাকা ইনভেস্ট কেউ ফার্নিচারের ব্যবসায় আপনার এককালীন করে রাখে না, কারণ প্রত্যেকেরই আলাদা আলাদা মডেলের ফার্নিচার প্রয়োজন হয়, সবাই একই মডেল একই ডিজাইন নেন না, যার কারণে ইনভেস্টের ক্ষেত্রে এখানে একটা গ্যাপ থেকে যায়, এটাও আপনারা খেয়াল রাখবেন। তো সময় এবং অ্যাডভান্স দুইটাই আপনারা যথেষ্ট পরিমাণে দিয়ে মাঝে মধ্যে খোঁজখবর নেবেন। আশা করি আপনাদের ফার্নিচার কোয়ালিটি সম্পন্ন হয়ে যথাযথ সময় হাতে পাবেন। তো এরকম ছোটোখাটো কোনো বিষয় আপনারা জানতে চাইলে স্ক্রিনে আমার নাম্বার আছে, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। আর আমাদের এখানে কেউ আসতে চাইলে অবশ্যই আমাকে ফোনে কন্ট্যাক্ট করে আমাদের শোরুমে আসবেন। ঢাকা মোহাম্মদপুর বছিলা, বছিলা ব্রিজের গোড়াতেই পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের আগেই আমাদের শোরুম চিটাগাং ডোরভিল, এখানে এসে কথা বলতে পারবেন। অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন। আর অনেকেই আমাদের ভিডিও দেখে দেশ বিদেশি বিভিন্ন জায়গা থেকে অর্ডার দেন, দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। তো সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে আজকে এখানে শেষ করি।